সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজ আপনাদেরকে বড় সাইজের হলস্টেইন ফ্রিজিয়ান, লাল শাহিওয়াল এবং মাঝারি হলস্টেইন ফ্রিজিয়ান দেখাবো আমাদের জাব্বার কাকার কাছে। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাপ। আলহামদুলিল্লাহ ভালো আছি বাপ।
ভালো আছেন। তো আজকে কালেকশন কয়টা
গরু তো মেলাটি ছিল, আর হয়তো পাঁচটা গরু আছে বাপ।
বেচা হয়ে গেছে? আচ্ছা, পাঁচটা গরু আছে। এখানে একটা আলাদা ভাবে রেখেছেন নাকি?
হ্যাঁ হয় সেমাই দিছে।
এটা বড় সাইজের গরু। কি জাত এটা?
ফ্রিজিয়ান বাপ, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। কয় মাস হয়েছে এটার?
এটা ওই আঠারো উনিশ মাস বয়স হয়েছে।
আঠারো থেকে উনিশ মাস। তাহলে তো মোটামুটি ভালোই বয়স হয়ে গেছে, দাঁত হবে যে কোনো সময়। ওজন কেমন হবে কাকা?
তাও তো ছয় মন খালি গোছ আছে বাপ।
ছয় মণ আছে। দাম কেমন এটা?
এটা পঁয়ষট্টি চাচ্ছি বাপ, আর নিলে একদম পঞ্চান্ন চাচ্ছি।
ছয় মণ ওজন এক লাখ পঞ্চান্ন পড়বে। মোটামুটি আপনার চাওয়া দাম ছাব্বিশ হাজার টাকা মন। দর্শক দেখতেই পাচ্ছেন বড় সাইজের গরু, হলস্টেইন ফ্রিজিয়ান, এক লাখ পঞ্চান্ন। তারপরে তো সুযোগ থাকবে নাকি কাকা? সুযোগ আছে। আসেন, আপনার বাকি যে চারটা আছে সেগুলো নিয়ে কথা বলি আমরা। বন্ধুরা, এটা হচ্ছে কাকার সেট, আর কাকা বড় গরুটা আলাদাভাবে বেঁধে রেখেছে। কাকা এই ছোটটা আগে দেখিনি, এটা এত কম বয়সের করে রেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, ছোট গরু না লাগে, যেরকম কাস্টমার সেরকম সবটাই লাগছে, দোকানে সব মান লাগছে।
আচ্ছা আচ্ছা, এখানে আর একটা ছিল, বিক্রি করে দিলেন?
হ্যাঁ, ওইটা বিক্রি করে দিছি।
আচ্ছা আচ্ছা, এটা এখন মোটামুটি কয় মাস বয়স হয়েছে?
এটা বারো তেরো মাস বয়স।
বারো তেরো মাস। এটা তো ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
কেমন দাম এটা বলেন?
হ্যাঁ বেটা, সাত্তর পড়বে বাপ।
এটা পঁচাত্তর।
পঁচাত্তর, পঁচাত্তর।
আচ্ছা আচ্ছা, যেমন সাইজ তেমন দাম। এইবার আপনার এক্সক্লুসিভ তিনটা গরু আছে, এগুলো শাহিওয়াল নাকি? এটা কালো শাহিওয়াল। দর্শক কালো শাহিওয়াল। এটার বয়স কেমন?
ওইটা ওইটা দুই রাত হয়েছে।
দুই দাঁত হয়ে গেছে অলরেডি।
খালি বাইশ ভাই উপরে কয়টা সব দেখ,
আচ্ছা আচ্ছা, নাভি আছে, পা মোটা মোটা, মাজা মোটা। ওজন কেমন হবে কাকা?
তাও তো পাঁচ মন খালি গোসি আছে।
পাঁচ মণ খালি গোস্তি আছে নাকি? দাম বলেন।
ওটি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ ফিক্সড।
না না, এর দাম কয় নিতে পারবি বাপ?
কিছু দাম বলতে পারবে?
পারবি পারবি।
আচ্ছা আচ্ছা, পাশেরটা দেখেন, এইটা লাল টকটকে, নাভি কম্বল আছে, এটা পঁয়ত্রিশ।
এটাও পঁয়ত্রিশ বাপ, এটাও পঁয়ত্রিশ। হ্যাঁ পঁয়ত্রিশ।
এটা শাহিওয়াল।
খাইয়া অরিজিনাল মাল।
দাঁত
দাঁতে নেই এটি, এটাও দাঁতে নেই, এটাও দাঁতে নেই।
দাঁতে নাই। আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ। ওটার এটা ওদের একই,
একই। না ওটি এই কালোটা বেশি আছে এটির চাই।
কালোটা বেশি আছে। এটার দাম একটু কম হবে না তাহলে?
না না না, ওটার রঙে ভালো যে।
রঙে ভালো তাই একটু দাম ভালো। আচ্ছা আচ্ছা, সবই বলে দিচ্ছে আপনাদেরকে কাকা। এটা কি যাদের?
এটু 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 খাইয়া ওটা দেখছো না ঠিক আছে, কি বাচ্চা,
শাহিওয়াল। অনেক সুন্দর একটা বাচ্চা, নাভি আছে, কম্বল আছে, দেখার মতো একটা গরু। দাঁতে হয় না তো এটা?
না না তাতে নেই,
দাঁতে হয় নাই। এটার দাম কত রাখছেন?
এটি পঁয়তাল্লিশ পড়বি বাপ।
পঁয়তাল্লিশ। আচ্ছা আচ্ছা। এই যে গরু দেখলাম আপনার মোট পাঁচটা, আরো গরু থাকে, কেউ চাইলে সরাসরি এসে দেখে নিতে পারবে।
জি জি থাকে বাপ, দে নিতে পারে বাপ, দে তো ভালো
বন্ধুরা, প্রতিবেদনটা খুবই ছোট একটা প্রতিবেদন হলো। আপনারা যারা কাকার প্রতিবেদনগুলো দেখলেন, কাকার কাছে আসবেন, এসে গরুগুলো নিতে পারবেন। হাট ছাড়াও কাকার বাসায় পর্যাপ্ত গরু থাকে, ওখানে আসবেন।
থাকে থাকে
সাড়ে পাঁচ লাখেরও গরু আছে, আবার সাড়ে তিন লাখেরও গরু আছে নাকি?
এত দামের তাহলে
এগুলো তো হাটে আসে না।
না না না
এগুলো আপনার সাথে যারা ফোনে যোগাযোগ করে তারা এসে বাসায় দেখে হাঁটিয়ে ঘুরে ফিরে দেখে নেবে।
তারে
আপনার নাম্বার আমরা দিয়ে দেবো স্ক্রিনে, zero one seven three two আটষট্টি আটাত্তর আটষট্টি।
আটষট্টি আটাত্তর আট।
আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।